আমি কাতার থেকে আসতেছিলাম, দোহা টু ঢাকা, কাতারের রাজধানী দোহা। আমি ঢাকায় আসবো, বিমানে চড়েছি। 36,000 ফিট উপর দিয়ে বিমান চলতেছে। তো নিচের দিকে তাকায় দেখি বিশাল মেঘের স্তূপ, মাইলকে মাইল মেঘ সাজানো আল্লাহ পাক রেখে দিয়েছেন। সূর্যের কিরণটা মেঘের উপরে পড়ছে, বিশাল একটা অঞ্চল। তো ভাবলাম, আল্লাহ তুমি কি এইগুলো মেঘ যে তুমি ঝুলায় রাখছো, এর ওজন আছে নাকি? আমি এটা জানতাম না। পরে সার্চ দিয়ে দেখি বিজ্ঞান বলতেছে, নবমণ্ডল নিয়ে যারা গবেষণা করে তারা বলতেছে যে এগুলোর ওজন আছে। কিউমুলাস নামে মেঘমালা আছে, 10 লক্ষ টন ওজন। কি কিসের উপরে রাখছেন? আমাদের মাথার উপরে না? যদি ছেড়ে দেন পৃথিবীতে কেউ বিল্ডিং বানাতো? আল্লাহ পাক কিন্তু ঝুলায় রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে ঝুলায় রেখেছেন, এমন সুন্দর করে ঝুলায় রেখেছেন, জমিনে পড়ে না, আবার জমিন থেকেই সেই মেঘগুলোকে পানি দিয়ে আগে তুলে নিয়েছেন উপরে, এরপরে জমা করেছেন। আল্লাহ সূরা রাদের মধ্যেও 1500 বছর আগে বলে দিয়েছেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউনশিস সাহাবাস সিকাল। আল্লাহ নিজে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশে যে মেঘ উত্থিত করেছি, জমিন থেকে পানিগুলো তুলে এটাকে আমি ওজন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন যা বলে বিজ্ঞানও তাই বলে। বিজ্ঞান বলতেছে 1500 বছর পরে, আর কোরআন বলে দিয়েছে 1500 বছর আগে। আল্লাহু আকবার বলে। তাহলে কোরআনটাই হচ্ছে আপডেট। কোরআনটা কি আপডেট? এটা যা বলবে এটাই হচ্ছে রাইট। স্ত্রী মশা কামড়ায় এবং সে কামড়টা দেয়। শীতের রাতে দেখবেন ঠান্ডার কারণে মশার উপদ্রব কম। আপনি লক্ষ্য করে দেখলেন কোথাও কোনো মশা নাই, কিন্তু আপনি যখন ঘুমাতে গেছেন মশারি ছাড়া, হঠাৎ করে একটা মশা এসে আপনার কানের কাছে এসে সারে গামা পাধা নিশা, কি আওয়াজ আছে না নাই? আচ্ছা, শুরু করে দিল। কিন্তু আপনি তাকে দেখলেন না, কিন্তু সে আপনাকে দেখলো কেমনে? বিজ্ঞান বলতেছে প্রত্যেকটা মশাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সেন্সর দিয়েছেন, 75 ফুট দূর থেকে টের পায় এখানে কোন সলিমুদ্দিন শুয়ে আছে। কত ফুট দূর থেকে? 75 ফুট দূর থেকে তার ঘ্রাণে আসে এখানে অমুক সলিমুদ্দিন শুয়ে আছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। মশাকে আল্লাহ পাক উদাহরণ এমনি দেননি, মশার মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আছে। মশা যে ওই যে কানের কাছে এসে যে গান গায়, এটা কি মুখ দিয়ে কয়? না, ওর পাখা যে আছে পাখাটা নড়ে। পাখাটা কি হয়? নড়ে। এই পাখাটা ঝাপটানি মারে যে, বিজ্ঞান বলতেছে, জুলজি বলতেছে, প্রত্যেক সেকেন্ডে একটা মশা তার পাখাকে নড়ায়, প্রত্যেক সেকেন্ডে, মিনিট কিন্তু নয়, প্রত্যেক সেকেন্ডে তার পাখা নড়ায় হলো 500 থেকে 600 বার, যা আজ পর্যন্ত কোনো মেশিন আজ পর্যন্ত মশার মতো দ্রুত গতিতে এরকম নড়তে পারে এমন কোন মেশিন পৃথিবীতে আবিষ্কার হয় নাই। জোরে বলি আল্লাহু আকবার। চিন্তা করুন। এরপরে নাম্বার 4, এই মশার কামড়ে বিদায় নিছিল একজন কুখ্যাত কাফের, তার নাম কি? আল্লাহ কয় তোরে বেশি কিছু দেব না, মশা দিলাম, যা। কি দিলাম? মশা পাঠায় দিলাম। মাকড়সা। আল্লাহ পাক একটা সূরা, 114টা সূরা দিয়েছেন কোরআনে, এর মধ্যে একটা সূরা আছে মাকড়সা, সূরাতুল আনকাবুত। বলেন সূরাতুল আনকাবুত মানে হচ্ছে মাকড়সা। তাহলে এই মাকড়সার নামে সূরা কেন দিলেন? অবশ্যই মাকড়সার ভিতরে কিছু রহস্য আছে না নাই? আচ্ছা দেখেন, একটা ছোট্ট একটা রহস্য বলি, এগুলো আলোচনাগুলো সচরাচর পাবেন না, একটু কান লাগান। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে আল্লাহ রাব্বুল আলামিনের সূরা নাযিল করে দিয়েছেন। সেই সূরাতে কাফিরদের দৃষ্টান্ত দিতে গিয়ে মহান রাব্বুল আলামিন মাকড়সাকে টেনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মাকড়সার ব্যাপারে তিনি বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। কাফিরদের দৃষ্টান্ত হলো যারা আল্লাহকে বন্ধু না মনে করে অন্য কাউকে বন্ধু বানাবে, গার্ডিয়ান বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার বাসার মতো অথবা মাকড়সার জীবন প্রণালীর মতো। এখানে দুটা ব্যাখ্যা আসছে তাফসিরে, মাকড়সার বাসার মতো অথবা মাকড়সার জীবন প্রণালীর মতো। মাকড়সার বাসা সবচেয়ে মজবুত না দুর্বল? কার বাড়ির মধ্যে মাকড়সা বাসা বানায়? শুধু বাড়ি না, আমার ঘরের সামনেও, আমি যে ঘরে থেকে বেডরুমের মাথায় কোনায় কোনায় বাসা করে থাকে। আল্লাহ বলতেছেন তুই এই বাসার দিকে চায় থাক, কত দুর্বল বাসা, ফুঁ দিলে উড়ে যায়। এবং এই মাকড়সার মধ্যে কয়েকটা জাত আছে, বিভিন্ন জাতের মাকড়সা আছে, যেরকম ব্ল্যাক উইডো, রেড ব্যাক, এরকম বহু মাকড়সা আছে। মাকড়সার জীবন প্রণালী নিয়ে গবেষণা করে দেখা গেছে, স্বামী মাকড়সা এবং স্ত্রী মাকড়সা তারা যখন ইন্টারকোর্স করে ফেলে, যৌন মিলন যখন কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মাকড়সার মধ্যে একটা ক্ষুধার কাজ করে, প্রচন্ড ক্ষুধার্ত সে হয়ে যায়। ক্ষুধাকে সহ্য করতে না পেরে প্রত্যেক স্ত্রী মাকড়সা তার স্বামী মাকড়সাকে কামড় মেরে মেরে ফেলে দেয়, খেয়ে ফেলে দেয়। এখন বলুন, যদি কোনো সংসারে স্ত্রী কর্তৃক যদি স্বামী যদি নিহত হয়, যেই পরিবারে স্ত্রী স্বামীকে মার্ডার করে ফেলে, সেই সংসারটাকে সুখের না চরম দুঃখে? বলেন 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 বলেন, শান্তি না অশান্তি? আল্লাহ বলছেন যারা আল্লাহকে বন্ধু না বানায় অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের লাইফ হচ্ছে মাকড়সার সংসার জীবনের মতো।
চিন্তা করে দেখুন, কোরআন নাজিল হয়েছে কত আগে, এটাকে গবেষণা করে আজকে কোথায় নিয়ে এসেছে, কোরআন কত আপডেট। আল্লাহু আকবার বলেন। আর সলিমুদ্দি কলিমুদ্দি কিছু রাজনীতিবিদ কয় কোরআন আর রাজনীতি আলাদা। বেকুব যেন কোথাকার। এরকম বেকুব কিছু আছে না নাই? ইসলাম ও সুলতান ইখওয়ানি তাওয়ামান, রাষ্ট্র ক্ষমতা এবং ইসলাম হলো যমজ দুটি সন্তানের মতো। যেদিন থেকে এটাই পৃথক হয়েছে আমার দেশে, সেদিন থেকেই স্বৈরাচারী শাসন শুরু হয়েছে। আমরা এগুলো দেখতে চাই না, আমরা সব কিছু দেখতে চাই কোরআন দিয়ে পরিচালিত হোক। কোরআন দিয়ে নামাজ চলবে, কোরআন দিয়ে ক্যান্টনমেন্ট চলবে, কোরআন দিয়ে নামাজ চলবে, কোরআন দিয়ে সচিবালয় চলবে। কোরআন বাংলার জমিনে কায়েম হোক, সবাইকে চান। এর জন্য যদি জানমাল দিতে হয় সবাই রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কষ্ট দিচ্ছি, অসুবিধা, কথা বোঝা যায়? আমি তো এত সুন্দর করে কথা বলতে পারি না, আপনাদের ভাষাগুলো অনেক সুন্দর। গাইবান্ধা, তারপরে রংপুর, ভাষাগুলো খুব সুন্দর, টান মেরে কথা বলেন তো, এটা মজা আছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাষা সবই সুন্দর, যেটা মা থেকে শিখেছে সেই ভাষাই সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। নোয়াখালীকেও ছোট করার দরকার নাই, সিলেটকেও ছোট করার দরকার নাই, ওরা তো মা থেকে শিখেছে, সব ভাষাই সুন্দর। তবে নোয়াখালীর ভাষাটা আরো বেশি সুন্দর, তাই না? ওরা কঠিন টান মারে, শর্টে কথা বলে। তা আমি আজ থেকে প্রায় 20 বছর আগে নোয়াখালীর লক্ষ্মীপুর আমার একটা মাহফিল ছিল। আমাকে বলা হলো, হুজুর গোটা দেশেই তো চলেন, তো আরা তো নোয়াখালীর মানুষ, আরা, হ্যাঁ, তো আপনি একটু মেহরবানি করে উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন, উত্তরবঙ্গের, যে আমরা তো দক্ষিণবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। অনেকক্ষণ চিন্তা ফিকির করে আমি ভাবলাম যে কি বলা যায়। চিন্তা ফিকির করে শেষে বগুড়া শহরের, বগুড়া, শিবগঞ্জ, ফাঁসিতলা, গোবিন্দগঞ্জ, সাঘাটা, সোনাতলা, এই বেল্টে যে ভাষাটা থাকে, আমি এই ভাষাকে রপ্ত করে একটা বাক্য মুখস্থ করে বললাম, দেখেন তো বোঝেন নাকি। আমি বললাম, কে রে তুই আলুতে আলু ওয়াক্কেলি আলু।
কি কমন পড়ছে? এলাকার সঙ্গে মিলছে? মিলছে, একটু হলেও মিলছে, কিন্তু হয়তো পুরোপুরি মিলবে না, একটু কম বেশি হবে। তো উনি আমাকে বললেন, ভাই আপনি কি বললেন? তাই বললাম, আপনি বুঝলেন কি সেটা আগে বলেন। উনি বললেন, যেহেতু এক বাক্যের মধ্যে তিনটা আলু পেলাম, হয়তো আলু দিয়ে কোনো একটা কিছু হবে। কে রে তুই আলুতে আলু ওয়াক্কালিয়ালু, তাহলে এখানে কয়টা আলু? তিনটা আলু। কিন্তু এখানে কি কোনো আলুর কথা আছে? তুমি আসলে তো আসলে, ওকে কেন নিয়ে আসলে? এই ভাষাগুলো কত সুন্দর করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ পাক। কিন্তু হাজারো ভাষা থাকুক না কেন, কোরআন এক ভাষা বানায় দেয় আমাদের। সুবহানাল্লাহ বলবেন না? কাবার ইমাম কোন সূরা দিয়ে শুরু করে? বলেন কোন সূরা দিয়া? আচ্ছা, এরপরে বোচাদহ নাকি এটা? বোচাদহের ইমাম কোন সূরা দিয়ে শুরু করে? কি সূরা কি ভিন্ন রকম না একরকম? সব এক। আমাদের ভাষা পৃথিবীর সকল মুসলমানের ভাষা মূলত এক ভাষা। কয় ভাষা? এক ভাষা। এটা কোরআন। আসুন এক ভাষায় আসি, এটাকে রপ্ত করি। এটা থেকে দূরে থাকার জন্য শিক্ষা ব্যবস্থার ভিতরে নাস্তিকরা অনেক কিছু ঢুকিয়েছিল, যা ঢুকিয়েছে সব বের করে দেব আমরা। রাজি আছেন না সবাই? বলুন তো, তালাকের প্রবণতা আজকে মূর্খ সমাজে বেশি না শিক্ষিত সমাজে বেশি? তাহলে শিক্ষার ফলাফল কি? সংসারে আগুন। শিক্ষার ফলাফল কি? সংসারে আগুন। তাহলে ওই শিক্ষার চাইতে মূর্খ থাকাই ভালো ছিল, সংসারই থাকে না। তাহলে যে শিক্ষার ফলাফলে সংসার টেকে না, অবশ্যই সেই শিক্ষার মধ্যে ত্রুটি আছে না নাই? নৈতিকতার ঘাটতি আছে না নাই? আমরা সামনে এমন বাংলাদেশ গড়তে চাই, ইঞ্জিনিয়ার হয়ে বের হবে, ডাক্তার হয়ে বের হবে, জজ হয়ে বের হবে, বিচারপতি হয়ে বের হবে, কিন্তু তার মুখে থাকবে আল্লাহর কালামের তেলাওয়াত। এটা সবার আগে থাকবে, এটা সবার আগে কম্পালসারি থাকবে। জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট দিচ্ছি সবাইকে, বলি আলহামদুলিল্লাহ। পাশে হলো কামিল মাদ্রাসা। কামিল মাদ্রাসার একটা ফ্লেভার আছে না, আশেপাশে মাদ্রাসা বেশি থাকলে ওই এলাকায় আলেম বেশি থাকে। আলহামদুলিল্লাহ, এই গ্রামে অনেক আলেম ওলামা আছেন, প্রিন্সিপাল আছেন। ইবাদুর রহমান ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। কোথায় উনি?
কবর দেখালাম আপনাকে।
ও, উনি মারা গেছেন। আল্লাহ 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 আল্লাহ, তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। মুফতি বেলাল বিন নওয়াব কি আছেন?
ও উনি চলে গেছেন না? উনি তো মহিমাগঞ্জ ছিলেন, খুব ভালো, খুব ভালো আলেম ছিলেন, খুব ভালো আলেম কিন্তু উনি। বলি আলহামদুলিল্লাহ, খুব বড় মাপের তিনি। আমি ওনাকে চিনি তো, আমি তো ওনাকে চিনতেছি না, অবশ্যই তো বড় আলেম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মহিমাগঞ্জের এই মহিমা, মহিমা মানে কি সুন্দর না? হ্যাঁ, তোমার মহিমা, তোমার গুণগান, তোমার প্রশংসা এরকম। আল্লাহ তুমি এই এলাকার সকল ঘরে ঘরে ইসলামের আলোটা পৌঁছিয়ে দাও। জোরে বলি আমিন। এখন কথা হলো,